এই রেসিপি দিয়ে হাত চেটে ভাত খাবেন। আমার তো ইচ্ছে করে প্রতিদিন এই রেসিপি তৈরি করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome জানাচ্ছি suhana's kitchen and vlog পেজের নতুন রেসিপিতে। আশা করি রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। অনেকদিন পর আবারও লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি জাস্ট অসাধারণ হয়েছিল। যারা ইলিশ মাছ খেতে পারে না কাটার জন্য, তারাও কিন্তু এভাবে রান্না করলে একদমই চেটে পুটে খাবে। আর কাটার তো কোনো ভয়ই থাকবে না, মানে একদমই কাটা থাকবে না এই রেসিপিতে। আপনারা অবশ্যই পুরো রেসিপিটি না টেনে দেখবেন। আর আমি তো এই পাতুরি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি, গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ ছিল। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এই রেসিপিটি তৈরি করার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। তো আপনাদের ভাইয়া অনেক বড় একটা ইলিশ মাছ এনেছিল, একদমই টাটকা ছিল মাছটা। তো আমি ভাবলাম আপনাদের ভাইয়া যেহেতু পেটের অংশ ছাড়া আর মাছ খেতে পারে না কাটার জন্য, তো এটাকে মানে ভিন্নভাবে রান্না করা যায়। তারপর আমি এখানে কিছু পিস নিয়ে নিলাম, নিয়ে এটাকে খুব ভালো করে বেটে একদমই মিহি করে নিয়েছি। আর কাটাগুলো কিন্তু একদমই মানে মিহি হয়ে গিয়েছে, তো এটাতে কাটা থাকার কোনো চান্সই থাকবে না। তো আমি এখানে শুকনা মরিচ দিয়ে নিয়েছি আস্ত, কাঁচামরিচও দিয়ে নেব, কিছু রসুনের কোয়া দিয়ে নেব, পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুইটা পেঁয়াজ দিয়ে নিয়েছি আর কি। আর আমি এখানে সামান্য 1 টেবিল চামচের মতো করে সাদা সরিষা দিয়ে নিয়েছি, আপনার চাইলে কালোটা দিতে পারেন। তো সবগুলোকে খুব ভালো করে মানে বেটে নিব। ফার্স্টে মরিচগুলোকে বেটে নিয়েছি, তারপর মাছগুলোকে ছেঁচে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে, যাতে করে কোনো রকম কাটা না থাকে। তো ফার্স্ট টাইম মাছগুলোকে একটু ছেঁচে নিচ্ছিলাম, তো ছেঁচে নিলে বেটে নিতে আসলে সুবিধা হয় আর কি। তারপরে এই যে সবগুলো আমি মানে মিহি করে বেটে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে মানে সরিষার তেল দিয়ে নিব আর কি। আর এখানে হলুদ, ধনিয়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। তো দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো মেখে নিয়ে তারপর আমার এখানে কিছু পাতা লাগবে, তো আমি এখানে কুমড়ো পাতা নিয়েছি। তো কুমড়ো পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর পাতাগুলো আমি 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই পর্যায়ে একে একে কুমড়ো পাতার ভিতরে সবগুলো মানে বড়ার মতন করে আমি দিয়ে নেব। আর আপনারা চাইলে কুমড়ো পাতাগুলো যদি ছোট সাইজ হয় তাহলে আপনারা টুথপিক অথবা মানে সুতো দিয়ে বেঁধে দিতে পারেন। তো আমার পাতাগুলো যেহেতু একটু বড় সাইজ ছিল, তো আমার এখানে বাঁধার কোনো মানে প্রয়োজন ছিল না, আমি এভাবে আসলে বড়াগুলো বানিয়ে নিয়েছি। তো সবগুলোকে এভাবে ফোল্ডিং করে নিব। তো ফোল্ডিং করে এটাকে মানে অল্প পরিমাণ তেলে ভেজে নিব। তো ফার্স্টে চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে আমি এখানে সরিষা তেল দিয়ে নিই। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি একে একে সবগুলো পাতুরি দিয়ে নিয়েছি। আপনি কিন্তু এটা শুধু ইলিশ মাছ না, আপনারা অন্য অন্য মাছ দিয়েও করে নিতে পারেন। বিশ্বাস করেন এই পাতুরি দিয়ে পেট ভরে ভাত খাবেন। তো এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। তো কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।